মিথ্যে ভালোবাসাগুলো গাছের পাতার মতন, যা অল্প আঘাতেই ছিঁড়ে যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা জলের মতন, যা শত আঘাতের পরেও আবার জোড়া লেগে যায়। সত্যি বলতে ভালোবাসাগুলো কখনোই বদলায় না, বদলে যায় মানুষগুলো। তেমনি অনুভূতিগুলো হারায় না, হারিয়ে যায় সময়গুলো। মুখের হাসিটা সব সময় সুখের পরিমাণ বোঝায় না, এটা মাঝে মাঝে এটাও বোঝায় তুমি কতটা কষ্ট আড়াল করতে পারো। মাঝে মাঝে আবেগগুলো অনেক কিছুই করতে চায়, কিন্তু বিবেক তা বাধা দেয়। সুখের খোঁজে পা দিলে দুঃখগুলো পিছু নেয়, তাই অনেক কষ্টে থেকেও মিথ্যা সুখের আশ্রয় নিতে হয়। ভালোবাসা এমন এক মায়া যা কখনো কাউকে হাসায়, কাউকে কাঁদায়, আবার কাউকে একেবারেই শেষ করে দেয়। কিছু রাত কেটে যায় স্বপ্নবিহীন, কিছু আশা ভেঙে যায় নীরবে, কিছু স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে, আবার কিছু মানুষ দূরে হারায় কিছু না বলেই। মাঝে মাঝে ভাবি সবার আকাশে সূর্য, কিন্তু আমার আকাশেই কেন মেঘ? এই পৃথিবী শুধুমাত্র অবহেলার কারণেই সত্যিকারের ভালোবাসাগুলো হারিয়ে যায়। তোমার কাছে আমার অনুরোধ, প্রয়োজন ফুরিয়ে গেলে বলে দিও, তবুও মিথ্যে ভালোবাসার অভিনয় করো না। এমনভাবে অভিনয় করো না যে অভিনয় শেষ হয়ে গেলে হয়তো আমায় আর খুঁজে পাবে না। প্রথম ভালোবাসাটা আর কিছু দিতে না পারলেও লুকিয়ে অনেক দিন কান্না করাটা ঠিকই শিখিয়ে দিয়েছে। কারো প্রেমে পড়ো না, কাউকে ভালোবাসতে শেখো, কারণ প্রেমটা শরীরের, কিন্তু ভালোবাসাটা হৃদয়ের। আমি জানি সে আমার নয়, কিন্তু তবুও সব সময় তাকে হারানোর ভয় হয়। মানুষ কখনোই একা নয়, যখন সবাই দূরে থাকে তখন ভালোবাসাগুলো ঠিকই আপনাকে সঙ্গ দেয়। স্বপ্নগুলো পালিয়ে যায় ঘুম ভাঙলে, আর মানুষগুলো পালিয়ে যায় নিজের স্বার্থটা শেষ হয়ে গেলে। এখন আর স্মৃতির জোনাকি ছাড়া কিছুই নেই আমার এই বুকের বাম পাশে। যদি খুব দেরি হয়ে যায় ভাববো এইটুকুই ছিল আমার পাওয়ার। মধ্যরাতের কষ্টগুলো বড্ড বেহায়া হয়, না দেয় ঘুমাতে, না দেয় জেগে থাকতে, পারে শুধু অশান্তির মধ্যে রাখতে। যারা সত্যিকারে ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনোই ভালোবাসা জোটে না, জোটে শুধু পুরো পৃথিবী সমান অবহেলা। আজ আমরা দুজনেই বদলে গেছি, তুমি ইচ্ছে করে আর আমি বাধ্য হয়ে।